ভারতের দলে আছেন জসপ্রীত বুমরা, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, আফগানিস্তানের রাস্তা ফজল হক ফারুকি, বাংলার ফিজ পেস আক্রমণে দলকে নেতৃত্ব দিবেন। সব মিলিয়ে এশিয়া কাপে দলের প্রধান পেসার আছেন সব দলেই, কিন্তু সার্বিক পেস অ্যাটাকে কারা এগিয়ে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
সেনা কান্ট্রিগুলো যতটা বিখ্যাত পেসারদের জন্য, আবার এশিয়ার অঞ্চল বিখ্যাত ছিল স্পিনারদের জন্য। তবে মুরালি, আফ্রিদি, কুম্বলেদের এশিয়াতেও এখন আসছে ভালো মানের সব পেসার, আর সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে দেশগুলো নিজেদের মাঝেই। এই সময়ের অন্যতম সেরা পেসার জসপ্রীত বুমরাহ। ডানহাতি এই পেসারকে নিয়েই এবার এশিয়া কাপ মিশনে নামবে তার দল ভারত। নিঃসন্দেহে বুমরাহ থাকা ভারত দলে আলাদা শক্তি দিবে। এর সাথে বাঁহাতি পেসার আর্শদীপও ভালো করছেন, তবে তাতে ফুল মার্কস দেওয়া যায় না ভারতের বোলিংয়ে। তৃতীয় পেসার হর্ষিত রানা বেশ অনভিজ্ঞ। সাম্প্রতিক সময়ে ব্যাটে বলে ভারসাম্য হার্দিক পান্ডিয়ার, কিন্তু এখনই বল হাতে তার উপর বুমরার মতো ভরসা করা যায় না। ফলে ব্যাটিংয়ে এশিয়া কাপের সেরা দল ভারতকে পেস আক্রমণেও সেরা বলা যায় না। পেস আক্রমণে এশিয়ার সবচেয়ে বেশি আলোচিত থাকে পাকিস্তান। এই দেশ থেকে বিশ্বসেরা অনেক পেসার উঠে এসেছেন। এশিয়া কাপেও দলটির পেস আক্রমণে নেতৃত্ব দিবেন শাহিন শাহ আফ্রিদি, আছেন হারিস রউফ, হাসান আলী, ওয়াসিম জুনিয়ররা। তবে ইনফর্ম হামজার না থাকা ভোগাতে পারে দলকে। একই সাথে পাকিস্তানের পেস বোলিং ভালো হলেও বেশ আনপ্রেডিক্টেবল তারা, তাই নির্দিষ্ট দিনে কেমন করে এই পেস বোলিং লাইন আপ সেটাই দেখার বিষয়। স্পিন আক্রমণে এশিয়ার সেরা আফগানিস্তান। পেস আক্রমণে অবশ্য বিশেষ সুবিধা করতে পারছে না দলটি, তবে একেবারেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না দলটির পেস বোলিং লাইন আপ, যেখানে ফজল হক ফারুকি, নাভিনুল হক, আজমাতুল্লাহ উমরজাই সবাই খেলেন বিশ্বের বিভিন্ন লিগে। তবে শুরুর দিকে ভালো করলেও দেথে ভালো করতে পারে না এই বোলিং লাইন আপ। এছাড়া করিম জানাত, গুলবাদিনরাও বল হাতে যেমন কার্যকর নয়, সব মিলিয়ে আফগানিস্তানের পেস বোলিং লাইন আপকে পাস মার্কস দেয়া গেলেও সেরাদের সেরা নয়। তবে স্পিন ও পেসের সমন্বয়ে এটি ভয়ানক হতে পারে। পেস বোলিংয়ে স্বপ্ন দেখায় বাংলাদেশ। দলে আছেন নতুন বলের জন্য তাসকিন, শরীফুল, সাকিবরা, পুরাতন বলে আছেন ফিজ। গতি, সুইং সবকিছুই আছে এই পেস আক্রমণে, তবে এর দুর্বলতাও আছে অনেক। ডেথ ওভারে মুস্তাফিজ ছাড়া নির্ভরযোগ্য পেসার নেই, নেই ডিউ কন্ডিশনে বল দারুণ গ্রিপ করা বোলার। অপরদিকে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে সাকিব ও সাইফুদ্দিন দুজনেই সুযোগ পেয়েছেন। ব্যাটিংয়ে দলকে সাহায্য করতে পারে দুজনেই, তবে তাদের বোলিং ডেথে বা মিডল ব্যাটসম্যানকে ভোগাবে কিনা সেটাই প্রশ্ন থাকবে। সেখানে হাসান মাহমুদের অভাব বোধ করতে পারে বাংলাদেশ। সব মিলিয়ে চার দলের পেস আক্রমণ আলাদা আলাদা রকম। এবার দেখা যাক সেখানে সফল হয় কোন দলের পেস আক্রমণ।